তনি আপু এই প্রথম বরিশালে এসেছে। উনি বরিশালে একটা মেলার আয়োজন করেছিল, সেখানে সবগুলি ওনার প্রোডাক্টস ছিল, তো সেখানে আমিও চলে এসেছি। সো হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back Israt vlog. I hope তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আমি আর বুড়ি চলে আসলাম। মেলায় আসার পরে এত লোকজন ছিল যে বুড়ি এখানে কিছুতেই থাকতে চাইছিল না, তো আমি ওকে জোর করে রেখেছিলাম।
কোথায় আসছি হ্যাঁ জানো না? আমরা আসছি সানভিজ বাই তনি, তনি আপুর মেলা হচ্ছে বরিশালে লায়লা কনভেনশনের ভিতরে। সো আমরা সেখানে মেলায় আসছি। তো এই যে সেও আসছে, ঠিক আছে, সোহানের ওয়াইফ, ছোট ভাইয়ের বউ, ও আসছে। এখনই আসলা? আসছে অনেকক্ষণ হয়েছে। তাই কই গেছিলাম? কেমন আছো তুমি? কেমন আছো? হ্যাঁ ভালো আছো?
এই টুনটুনিটা হচ্ছে সোয়ানের মেয়ে, সবাই দেখে মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ খুব সুন্দর। আর ও আর আব্বু আম্মুর সাথে তনিয়াপুর মেলাতে এসেছে, তো আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
আচ্ছা যাই হোক, এখানে আসছি মানে আপুর ড্রেস খারাপ না, বাট আমি এখন পর্যন্ত একটাও কেনাকাটা করি না। আর আপুর সাথে দেখা হয় না, আপু এসে এক ঘন্টা ছিল, তারপর চলে গেছে। হ্যাঁ একটায় আসছে আর দুইটার দিকে চলে গেছে। তো আসলে কি আসলে দেখা হইতো, বাট দেখা আমি আসি বলে দেখা হয়। তো যাই হোক, আমরা একটু সামনের দিকে যাই আর সবগুলো একটু দেখি, ঠিক আছে? ইমা বলো বলো তোমার আর এই দেখেন চিপস কিনে নিয়ে আসছে। নাও।
বুড়ি বারবার বলছিল ভাল লাগছে না, ভাল লাগছে না। তো যাই হোক, চলেন এবার তনিয়াপুর মেলার ভিতরে আমরা ঘুরে দেখি। দুপুরবেলা এত পরিমাণে মেয়েরা ছিল যে কেউ আসছে তনিয়াপুর দেখতে, কেউ আসছে তনিয়াপুর ড্রেস কেনার জন্য। তো দুপুরবেলা আমি আসিনি, কারণ দুপুরবেলা আসলে হয়তো এর ভিতরে ধাক্কাধাক্কির চোটে ঢুকতেই পারতাম না। বরিশালের অনেক ভাইয়ারা এটা নিয়ে কিন্তু ভিডিও বানিয়েছে যে বরিশালে মনে হয় একটা মেলা দিলে লোকজন আর ভিড়ে ঢোকার কোনো ওয়ে থাকে না। তো তনিয়াপুর মেলায় কিন্তু বেশ জমজমাট, দেখেন অনেক ছেলেরাও এসেছে এখানে। তারপরে এখানে আমি দেখলাম যে ওয়ান পিস ছিল খুব সুন্দর, two piece, three piece sari, তারপরে হচ্ছে long shirt, short shirt, bag, সবকিছুই মোটামুটি ভালোই ছিল। তো আমি ঘুরে ঘুরে এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ডিসকাউন্ট ছিল, মানুষ এত পরিমাণে কেনাকাটা করেছে, ভাই রে ভাই, আমি তো দেখে হতভম্ব হয়ে গেছি। তনিয়াপুর ড্রেস আমার অনেক বেশি ভাল লাগে, বাট আমি এখান থেকে কিছুই নেইনি, কারণ আমি তনিয়াপুর মিরপুর ব্রাঞ্চে বহুতবার গিয়েছি, ওখান থেকে অনেক ড্রেস নিয়েছি। সো এখান থেকে আমি কিছুই নেইনি। তনিয়াপুর এই যে শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, এর উপরে ডিসকাউন্ট ছিল। আর তনিয়াপু জানি না আমার এই ভিডিওটা দেখবে কিনা, হয়তো উনি দেখবেন না, তারপর ওনাকে এই ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট করব, আপনি বরিশালে এসে বরিশালে মেলা দিয়ে দেখলেন তো যে সবাই কি পরিমাণে কেনাকাটা করে এবং বরিশালের মেয়েরা আপনার প্রোডাক্ট কতটা পছন্দ করে। সো আপনি রিসেন্টলি বরিশালে একটা ব্রাঞ্চ করেন। তো আমার এই ব্লগটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দিও। সবাই ভালো থেকো। আজকের মতো বিদায়, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।